দাম কত রাখছেন? 2.5 লক্ষ। আপনাদের আইডিয়া মাংস কয় মণ হবে? 8.5 থেকে 9 মণ। কত বলতেছে? 200। কত হইলে বিক্রি করবেন? 2 লক্ষ 10 থেকে 20। 2 লক্ষ 10 থেকে 20 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 24শে জুন 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, কত দাম রাখছেন?
দাম চাই ভাই 170 চাই।
1,70,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? 6 মণ থেকে 6.5 মণ। কত বলতেছে?
40, 42।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
150 পার হইতে হবে, 150-র ভিতরে।
1.5 লক্ষর মধ্যে, 1.5 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। রাখছেন দাম?
1.5 লাখ।
1.5 লক্ষ। মাংস কয় মণ হবে?
মাংস করতে 5.5।
5.5 মণ। কত বলতেছে ভাই? 1,25,000 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ঝড় বৃষ্টির কারণে গরুর আমদানির সংখ্যা বাজারে কম। কত রাখছেন দাম?
দাম চাই 70।
1,70,000। মাংস কতটুকু ওজন হবে?
মাংস হবে 6.5 মণ।
6.5 মণ। কত বলতেছে?
40, 42।
40 থেকে 42। নিয়ত কেমন করছেন?
45।
45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাইতেছি 120।
120। ওজন কতটুকু হবে?
ওজন 4 মণ।
4 মণ। কত বলতেছে?
85, 90।
85 থেকে 90। নিয়ত কেমন করছেন?
100-র কাছাকাছি হলে বেশি দিব।
লাখের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
এটাও ভাই আমারই, ওই একই দাম,
একই দাম। ওজন কতটুকু হবে?
ওই একই ওজন হবে, একই।
একই ওজন। বেচা বিক্রি একই? একই। দাম কত চাচ্ছেন?
180।
1,80,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
7 মণ।
7 মণ। কত বলতেছে?
60,000।
1,60,000 বলে। নিয়ত কেমন করছেন?
70 72-এর মধ্যে।
70-এর উপর। আজকে কত করে মন চাচ্ছেন?
আজকে 26,000 করে।
কত করে মন দরদাম চাচ্ছেন আজকে?
26।
26।
কত দাম রাখছেন? 1,50,000। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? 5 মণ। কত বলতেছে? 25, 20। আপনার নিয়ত কেমন?
35।
35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1,10,000। কতটুকু ওজন হবে আইডিয়া করছেন? 3.5 মনের একটু বেশি হবে। কত বলতেছে? 90-এর নিচে বলে। আপনার নিয়ত কি 90? 90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই রাখছি 200।
2 লক্ষ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
আইডিয়া করতেছি ভাই 7 মন।
7 মণ। কত বলতেছে?
এখন পার্টি বলতেছে 60-65।
1,60,000 থেকে 65। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ার যদি 70 উপর হবে দিব।
1,70,000। 1,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম 35,
1,35,000। ওজন কতটুকু হবে?
5 মন,
5 মণ। কত বলতেছে?
15,
15 বলছে। নিয়ত কেমন করছেন? 20-এর?
20-22 হলে দিব আর কি।
20 থেকে 22। 1,20,000 থেকে 22,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1,35,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
4.5 মন।
4.5 মণ। কত বলতেছে?
আমরা চার 20 না 10 বল,
20 বলতেছে, 10 বলে। নিয়ত কেমন করছেন?
20 ভাঙে।
20-এর মধ্যে। 1,20,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? 1,25,000। মাংস কতটুকু ওজন হবে? আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
বলতেছে 16 পর্যন্ত।
16। নিয়ত কেমন করছেন? 20। 1,20,000 থেকে 22,000 পর্যন্ত বিক্রির টার্গেট। উনি ওজনের কথা বলতে পারতেছে না, গরুটির ওজন 5 মণ কিছু কম হবে। ও ভাই দাম কত রাখছেন? 170। মাংস কয় মণ হবে ভাই?
মানুষ কিছু 6.75 মন হবে, 6.75 মন।
6.75 মণ। কত বলতেছে?
40, 45,
45। আপনার নিয়ত কেমন?
50 পার।
1.5 লক্ষর উপর। 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? 2,70,000। মাংস কয় মণ হবে? ওজন কতটুকু হবে? 10 মণ। কত বলতেছে? কত বলে?
2 লাখ 20-25 এরকম বলবো।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
40 হলে দিয়ে দিব।
40। 2,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1.5 লক্ষ। মাংস কয় মণ হবে? 5 মণের ওভার। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? 30-এর উপর, 1,30,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভালো। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই 120।
1,20,000। মাংস কতটুকু হবে?
মাংস হবে আপনার 4.75 মণ।
4.75 মণ। কত বলতেছে?
কাটাইও যাবে, পোষায়ও যাবে।
কত বলতেছে?
15 মানে 20।
15। নিয়ত কেমন? 20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? 15। ওজন কতটুকু হবে? 5 মণ। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
20 হলে বিক্রি করব।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।